অপারেশন সেদুরের মতোই অসমেও চলবে জাতি মাটি ভেটি রক্ষার লড়াই শুক্রবার খানাপাড়ায় পঞ্চায়েত প্রতিনিধিদের সম্মেলনে কথা বলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একই সঙ্গে ছাব্বিশে দিসপুরে ফের বিজেপিকে ক্ষমতায় বসানোর জন্য দলীয় কর্মীদের আহ্বানও জানান মুখ্যমন্ত্রী এখন দুর্নীতিমুক্ত মুক্ত পঞ্চায়েত এখন দুৰ্নীতিমুক্ত সমাজ আমি অসমৰ জনগণক উপহাৰ দিম শ্ৰদ্ধাৰ পঞ্চায়ত প্ৰতিনিধি সকলো আজি আমি ইয়াত সমবেত হৈছো আমি নিৰ্বাচনত জয় লাভ কৰিলো এতিয়া আমাৰ দায়িত্ব হব ছাব্বিশ চনত আমি আমাৰ মিত্ৰ দলৰ সৈতে বিজেপিক আকৌ এবাৰ দিশপুৰলৈ উভতাই আনিব লাগিব আনিম নেম আমি মোদী ডাঙৰীয়াৰ নেতৃত্বত অসমত আমি বিধানসভাৰ ইলেকশ্যন জিকিম নে নিজিকিম সকলোৱে আমি কাম কৰিম নে নকৰিম আমি সকলোৱে আজি প্ৰতিজ্ঞাবদ্ধ হম আই অসমীৰ সুৰক্ষাৰ বাবে আমাৰ রাষ্ট্র বিকাশর দুই হাজার ছাব্বিশ চেন্দ্র মোদী আকৌ নেতৃত্ব আমি বিজেপি আৰু এন ডি এর সরকার আমি প্রতিষ্ঠা সেই সংকল্প আজি আমি সকলোৱে একেলগে গ্রহণ কৰিম শ্রদ্ধা রাইজ জাতি মাতি খেটির সংকল্পরে দুই হাজার ষোলো চনত আমি সরকার গঠন কৰিছিল জাতি মাটিৰ সুৰক্ষা আৰু অসমৰ বিকাশেই হ'ল এইখন মূল মন্ত্র। যি ধৰণে আজি প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মুদি ডাঙৰিয়াই অপাৰেচন সিন্ধুৰ गृহমন্ত্ৰী অমিত শাহ ডাঙৰিয়াই নকশালবাদৰ ওপৰত এক চূড়ান্ত মাদকৰ মারিছে যি ধৰণে নৰেন্দ্ৰ মুদি ডাঙৰিয়াই পাকিস্তানক উচিত শিক্ষা দিছে আমিও আমাৰ ৰাজ্যত জাতি মাটি ভেটি ৰক্ষাৰ বাবে আমি নিৰন্তৰ কাম কৰি যাম সেই সংকল্প আজি আমি পুনৰ এবাৰ লব বিচাৰিছো